আসসালামু আলাইকুম। আমরা দূরারোগ্য রোগ যদি হয়ে থাকে ক্যান্সার, এখানে এখানে শশীর সমস্ত কিছু আছে নিয়ন্ত্রিত। দূরারোগ্য রোগ ক্যান্সার সহ যদি জটিল যে কোনো রোগের আক্রান্ত হই এবং দেশের বাইরে চিকিৎসা করতে চাই, বিশেষ করে যদি চায়নাতে যাই বা যেতে চাই, কি করতে হবে? তার one stop service, one stop solution দিচ্ছে Shashi medical tourism. Shashi medical tourism, যার বিস্তারিত জানতে পারবেন ওয়েবসাইট, ওয়েবসাইটের অ্যাড্রেস এটা। এখন বাংলাদেশের ঢাকায় ইন্টারন্যাশনাল কনভেনশন হলে এই সংক্রান্ত লিফলেট, ব্রোশিয়ার, ইনফরমেশন দেওয়া হচ্ছে শশী মেডিকেল ট্যুরিজম। এখানে ডাক্তারবৃন্দ এখানে কি করা আছে, আপনারা যারা আমাকে চেনেন বা আমার সম্পর্কে জানেন তারা জানেন যে আমি উনিশশো নব্বই সালে চায়নাতে যাই। চায়নাতে প্রথমে ল্যাঙ্গুয়েজের উপর গ্র্যাজুয়েশন করি, তারপরে এমবিবিএস ডাক্তারি পড়ি, এরপরে আকুপাংচারের উপর ট্রেনিং নিই, আসি। সে নব্বই সাল থেকে চীনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। চীনের বত্রিশটা বড় বড় হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল অলরেডি যোগ দিয়েছে। এই বত্রিশটা মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে আমরা এখানে একেবারে দিয়ে দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আর এই ষোলো, বত্রিশটা বড় বড় হাসপাতাল অলরেডি যোগ দিয়েছে। আরও অনেক হাসপাতাল পাইপলাইনে। কি করণীয়? হ্যাঁ, অনেকে আসেন যে স্যার চায়নাতে আমি যাব, আমি মেডিকেল ট্যুরিজমের ক্ষেত্রে যাব, কোথায় করব, কি করব, আমি তো যে ভাষা জানি না, আমি ওখানকার খাবার জানি না, কালচার জানি না, ডাক্তারের সাথে কিভাবে কমিউনিকেশন করব। One stop service Shashi medical tourism. এটাতে কি করা হচ্ছে, ডক্টরের সাথে লিঙ্ক করাই দেওয়া হচ্ছে। আমরা অলরেডি স্টার্ট করেছি এবং চায়না মেডিকেল ভিসা চালু করেছে। আমরা অলরেডি জটিল কিছু ক্যান্সারের রোগী অলরেডি পাঠিয়ে দিয়েছি চায়নাতে। আরও কিছু রোগী এই চোদ্দ তারিখে যাচ্ছে মেডিকেল চেক আপের জন্য। চীন, চীনের হাসপাতাল যারা সম্পর্কে যারা জানেন তারা জেনে থাকবেন চীনের মেডিকেল সিস্টেম অনেক উন্নত। চীনে আমি কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চাকরি করার সুবিধাতে ওখানে ছয়জন কনসালটেন্ট নিয়ে গেছিলাম চীনের একটি হাসপাতাল, দুই হাজার বেডের হাসপাতাল। যাওয়ার পরে এখানকার কনসালটেন্টদের বক্তব্য ছিল এটা হাসপাতাল না ফাইভ স্টার হোটেল, আমরা ব্যবধান করতে পারছি না। ওষুধের গন্ধ নাই, গ্যাদারিং নাই, সব technology based, neat and clean, এবং রুমগুলো সেরকম ওয়েল ইকুইপড।
আসলে তাই চীনের হাসপাতাল। চীনে কেন দুর্দান্ত রেজাল্ট আসে? চীনে রেজাল্ট আসার ক্ষেত্রে প্রধানত যে কাজটা করে সেই কাজটা হলো ওয়েস্টার্ন মেডিসিনের পাশাপাশি ট্র্যাডিশনাল মেডিসিন দেয়। দুটোর কম্বিনেশনে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট আসে, যার ফলে এখানে একটা ব্রুশিয়ার, ব্রুশিয়ার আছে না, এই যে ব্রুশিয়ার, আপনার এখানে কোন কোন রোগের ক্ষেত্রে চায়নাতে যাব, এখানে যে ব্রুশিয়ারটা আছে, যারা এই কনভেনশন হল থেকে ব্রুশিয়ারটা নিচ্ছেন বা ওয়েবসাইটেও ব্রুশিয়ার আছে, এখানে কিন্তু জটিল জটিল রোগ, আপনি যদি লিভার সিরোসিস হয়, লিভার যদি কিডনি জটিলতা দেখা দেয়, হার্টের সমস্যা দেখা যায়, হার্ট এনজিওগ্রাম বা সার্জারির দরকার হয়, আপনার স্টোমাক ক্যান্সার হয়, কোলন ক্যান্সার হয়, রেকটাম ক্যান্সার হয়, ইসোফিক্যাল ক্যান্সার হয়, যে কোনো ধরনের এই জাতীয় জটিল রোগ, জটিল রোগের ক্ষেত্রে এই জাতীয় রোগ আপনার হতে পারে চীনের চিকিৎসায় খুব দুর্দান্ত রেজাল্ট। সেই ক্ষেত্রে শশী মেডিকেল ট্যুরিজম কি করতেছে? Shashi medical tourism one stop service, অর্থাৎ এ টু জেড। আপনার প্রথমে প্রোফাইলগুলো নেওয়া হয় না, যে এখানে যারা নিচ্ছেন এই যে সবগুলো মেডিকেল গ্রাজুয়েট, দেখেন এখানে যে ব্রিফ দিচ্ছে নিয়ে দিচ্ছে সব ডক্টর, এমবিবিএস ডক্টর। ইনরা কি করেন? ইনরা আগে যারা যেতে আগ্রহী তাদের হিস্ট্রিটা নেন, মেডিকেল হিস্ট্রি উইথ ইনভেস্টিগেশন করার পরে চায়নাতে নির্দিষ্ট ডক্টরের কাছে পাঠিয়ে দেওয়া হয়। পাঠিয়ে দেওয়ার পরবর্তী স্টেজে আপনার যেটা করা হয়, ডক্টরস দেখেন, দেখার পরে ডক্টরসের সিরিয়ালটা নেওয়া হয়, নেওয়ার পরবর্তী স্টেজে আপনার মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়। মেডিকেল ভিসা হয়ে যায়, হয়ে যাওয়ার পরে দেন এখান থেকে টিকিট করে চলে যাবেন চায়না এয়ারপোর্টে। আমাদের লোক আছে, নিজস্ব লোক, আপনাকে রিসিভ করবে। রিসিভ করে ওখানে থাকা খাওয়া, হালাল খাবারের ব্যবস্থা করবে, ডক্টর কাছে নিয়ে যাবে, ডক্টর সমস্ত চেক আপ করবে, চেক আপ করার পরে ট্রিটমেন্ট পদ্ধতিটা দেবে। এবং এর পরবর্তী স্টেজে যদি ফলো আপের দরকার হয়, অনলাইনের মাধ্যমে ফলো আপের ব্যবস্থা করা হয় শশী হাসপাতাল, যেটা শান্তিনগরে অবস্থিত। কাজে শশী হাসপাতাল আপনাকে ওয়ান স্টপ সার্ভিস, সে ভিসা থেকে শুরু করে আপনার ওখানে থাকা খাওয়া, ডক্টর চিকিৎসা করা, ওখানকার ওষুধপাতি সমস্ত কিছুর ব্যবস্থা করে দিচ্ছে শশী হাসপাতাল। বর্তমানে চীন টেকনোলজিতে যে প্রভাব বিস্তার করতেছে এবং ওয়ার্ল্ডের মধ্যে সর্বপ্রথম এআই প্রযুক্তিযুক্ত মেডিকেল হাসপাতাল করা হয়েছে চায়নাতে। আমরা সেই টেকনোলজির সাথে ইনভলভ। কেউ যদি এরকম দুরারোগ্য রোগে আক্রান্ত হন, চায়নাতে ট্রিটমেন্ট করতে চান, মেডিকেল ট্যুরিজম করতে চান, one stop service Shashi medical tourism. ট্রিটমেন্টের পাশাপাশি যদি চায়নাতে সাইট সিন করতে চান, সে ব্যবস্থাও শশী মেডিকেল ট্যুরিজম করে থাকে। আজকে ঢাকার ইন্টারন্যাশনাল কনভেনশন হল Basundhara তে যেটা, সেখানে মেডিকেল শশী মেডিকেল ট্যুরিজম নিয়ে আপনার ব্রিফ দিচ্ছেন। যারা এই সম্পর্কে জানতে চাচ্ছেন, জিজ্ঞাসা থাকতে সেখানে ব্রিফ দেওয়া হচ্ছে শশী মেডিকেল ট্যুরিজমের কনসালটেন্ট বৃন্দ। কাজেই জটিল রোগের ক্ষেত্রে আর নয় দেরি, এবং চীনের চিকিৎসা ব্যবস্থা পরখ করে দেখতে পারেন, যারাই যাচ্ছেন খুব ভালো ফিডব্যাক নিয়ে আসতেছেন। কাজে জটিল রোগের চিকিৎসার অন্যতম স্থান হতে পারে চায়না। যাবার ক্ষেত্রে one stop service Shashi medical tourism. যারা যেতে চান তারা যোগাযোগ করতে পারেন। সর্বোপরি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.